মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভিডিও স্ক্রিনে অসাধারণ সুন্দর অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক পেয়ার স্প্যানিশ চড়ারা কবুতর আপনারা দেখতে পারতেছেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনাদেরকে আরও একটা চমৎকার কবুতর দেখাচ্ছি, খুবই ইউনিক কালার কালেকশন দেখতে পারতেছেন। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একজোড়া ফ্যান্টাল কবুতর। দর্শক, ভিডিও স্ক্রিনে অসাধারণ সুন্দর একজোড়া ব্ল্যাকলেস বন্টিনেট দেখতেছেন আপনারা, খুবই চমৎকার দেখতে শুনতে। ডান পাশেটা হচ্ছে নর, বাম পাশে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই
আমরা আরও একটা জোড়া লাহোরি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। কালারটা একটু খেয়াল করেন, ব্লু বার কালারের ভিতরে একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া। আল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা জার্মান বিউটি হুমা দেখতেছেন। গলার হাইট গেট আপ কোয়ালিটিটা একটু খেয়াল করবেন। ব্লু বার্লেস কালারের ভিতরে ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদিটা।
নো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অবস্থা কি, হ্যাঁ খুবই খুবই চমৎকার একটা জোড়া অলরেডি মাশাআল্লাহ বিডিং মোডে আছে।
অহনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন আবার চলে আসছি গাজীপুরে। আর গাজীপুরে আসছি শিফাত মামার খামারে। আর দেখতে পারতেছেন মামার খামারে কেমন উন্মুক্তভাবে খোলা পরিবেশে চমৎকার চমৎকার কবুতর লালন পালন করেন। আর এই উন্মুক্ত কবুতরের পাশাপাশি কিছু আছে মামার ব্রিডিং পেয়ার, যেগুলো অলরেডি এই যে মামার ছাদে, এই যে তার যে খাঁচা আছে, খাঁচাতে ব্রিডিং করায়। দেখেন মানে অনেক কবুতর আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা কমপ্লিট করছে। এই যে মাশাআল্লাহ এখানে আবার একটা বাচ্চা আছে, এটা একটা, এখানেও একটা বাচ্চা আছে অলরেডি, খুব সুন্দর। এখানে ড্যানিশ আছে ডিম নিয়ে বসা, এখানে চমৎকার আকাশি গোল্লা আছে, এখানে ব্ল্যাকলেস শার্টিন আছে। এই যে দেখতে পারতেছেন অলরেডি বাচ্চা একটা নিয়ে আছে, খুব সুন্দর আইসবার দামাসিন আছে। এরকম অসংখ্য কবুতর আছে, ফেন্সি কবুতরও আছে, আর হাই ফ্লার কবুতর তো দেখতে পারতেছেন, এগুলা ছাইরা বলে, এগুলার ভিতর থেকে অনেক কবুতর সেল করে। আর পাশাপাশি এখানে খাঁচাতে অনেক কবুতর আরও আছে, ফেন্সি কবুতর, যেখান থেকে সিঙ্গেল অনেক জোড়া অনেক কবুতর আছে, যেগুলো ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা একটু মামার সাথে কথা বলবো। মামা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ঠিকানা মোবাইল নাম্বারটা, ওই যে মসজিদের হুজুরের খুতবা চলতে আছে, আমরা তাড়াতাড়ি শেষ করুম।
তাড়াতাড়ি শেষ করে দেই। আর ভিডিওতে যা আছে তথ্য সবই আছে, মুখে আজকে আর বলবো না, কারণ এই জুমার টাইম, এই জন্য বেশি দেরি করবো না।
জি জি
আমার ঠিকানা হচ্ছে গাজীপুরা, আর যারা আমার থেকে আগে কবুতর নিয়েছেন তারা জানেন। আর এই ভিডিওতে আমি কতবার ভিডিও দিচ্ছি জানে সবাই। লোকেশন গুগলে সার্চ দিলেও পাবেন। ঢাকা থেকে আসলে এশিয়া বন্দর করে গাজীপুরা, আর গাজীপুর চৌরাস্তা বা ময়মনসিংহ ওই দিক থেকে আসলে শুধু গাজীপুরা বললেই হবে, দেখে করে বাসরা সবাই চিনে।
জি, মোবাইল নাম্বারটা একটু বলে দেন মুখে।
জিরো ওয়ান এইট থ্রি টু তিনটা সিক্স এইট ওয়ান জিরো, এটা হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো আছে, সব কিছু আছে, এইটাতে সব কিছু।
জি, তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর পুরো ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর কবুতর থাকবে, আর দাম থাকবে হাতের নাগালে, তবে কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম থাকে।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি। আর আমি তো বলে দিচ্ছি মামা, এ টু জেড থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ।
জি জি, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তাহলে মামা ভিডিও শুরু করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ভিডিও স্ক্রিনে অসাধারণ সুন্দর অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক পেয়ার স্প্যানিশ চরেরা কবুতর আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ। নরের কিন্তু নরের কিন্তু মাশাআল্লাহ ফুলগুলা আছে।
যেমন ফুল তেমন কোয়ালিটি।
মাদির ফুল কি ছিঁড়ে গেছে না এটা আর কম আছে মামা, কোনটা?
হ্যাঁ মামা, মাত্র ধরছি তো, আপনার সামনে আইছেন দেখছেন সিরা মানে মানে পইরা গেছে।
এ হচ্ছে মাদি নাকি?
হ্যাঁ মাদি আর নর্মাদি দুইটাই মামা ওভার লাইট কালার অ্যান্ডালুজিয়ান, সীসা অ্যান্ডালুজিয়ান যেটাকে বলে,
এ হচ্ছে নর মাশাআল্লাহ। জি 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 ডিম বাচ্চা করা মামা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা এক পিস বাচ্চা আছে, ওইটাও মাদি।
এটার পরেও কি সিঙ্গেল কি বললেন?
এটা এটা পরে যে বাচ্চাটা ছিল ওইটাও মাদি হয়েছে ছয় পর সাত পরে, এটা বলে দিলাম আমি, ওইটাও ভিডিওতে থাকবে, দেখাই দিব, সমস্যা নেই।
ও ও আচ্ছা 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 আচ্ছা। এই জোড়াটার দাম কেমনে কি?
এই জোড়াটা মামা সাড়ে সাত হাজার টাকা চাও।
সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম থাকবে, আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি মামা,
ফোন দিবেন, আপনারা দাম দর করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি আপনাদের সামনে আছে।
জি মামা।
ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখবেন, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
আর মামা আগে থেকে বলছি যে এ টু জেড আমার প্রথম থেকে শেষ পর্যন্ত সব কবুতর কোয়ালিটি থাকবে।
জি
আট দশটা কবুতরের সাথে মিলাবেন, তারপর আল্লাহ যেটা পছন্দ হয় সেটা নেবেন।
জি ইনশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনাদেরকে আরও একটা চমৎকার কবুতর দেখাচ্ছি, খুবই ইউনিক কালার কালেকশন দেখতে পারতেছেন। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একজোড়া ফ্যান্টাল কবুতর দেখেন, চমৎকার মানে কোয়ালিটির সাইজ দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি মামা,
মাথা আর নটটা নটটা হলো ব্ল্যাক না একদম।
শুধু নটটা মামা একটু ফোকাস দিয়ে দেন, দেখেন ও পড়ে যাইতেছে। হ্যাঁ মামা, নটটা বিলাক এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা, এটা যারা পালে তারা জানে, মানে বেশি বাচ্চা করাইলে এরকম বাইর হয়ে যায়,
আচ্ছা, এ হচ্ছে মাদি এবং এ হচ্ছে নর মাশাআল্লাহ।
মাথায় দেওয়া যায় না নটে।
কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দামটা কেমনে কি?
এটা মামা ছয় হাজার টাকা চাওয়া।
চাওয়া দাম ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন, দাম দর করতে পারবেন।
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
তবে কবুতরের কোয়ালিটি আগে দেখবেন, কোয়ালিটিতে কবুতরের দাম হয়, কবুতরের দাম হয় কোয়ালিটিতে।
জি জি মামা,
দেখেন
দেখেন মামা ওদের size quality get up quality দেখেন মাশাআল্লাহ
নর দেখেন মাশাল্লাহ, মাদি দেখেন মাশাল্লাহ, দেখার মতো সুন্দর একটা জোড়া। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরো এক জোড়া কবুতর দেখতে পারতেছি, স্প্যানিশ চরেরা সাদা দবদবা দেখতে পারতেছেন। মামা বয়স কেমন চলতেছে?
এটা জিরো পরে বাচ্চা এখনই মামা দেখেন ফুল ফুইটা দিছে।
মাশাল্লাহ, জিরো ফেদার বাচ্চার সাইজ গেটআপ দেখেন মাশাল্লাহ, জিরো ফেদারের বাচ্চা দেখেন, চমৎকার এক জোড়া স্প্যানিশ চরেরার বেবি। যদি কারো পছন্দ ভালো লাগে চমৎকার বাচ্চাগুলো সংগ্রহ করে নেবেন। মামা এই জোড়াটার দাম কেমনে কি চাচ্ছেন?
এই জোড়াটা মামা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম ছোট করে বলে দেন, হ্যাঁ দর্শকরা নিতে পারে।
আচ্ছা একদমই বলে দিই মামা, বাচ্চাগুলো একেবারে একেবারে নেওয়ার মতো বলে দিই, মাত্র পঁচিশশো টাকা মামা।
জি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই চমৎকার চড়ারা জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ মামা পঁচিশশো।
দেখেন এমনি কিন্তু ফুল চলে আসতেছে, এই দেখেন অবস্থা কি বুকে নিচে, টাকার ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ মামা, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি যান। হ্যাঁ শুধু ঢাকার ভিতরে, এটার জন্য, এই জোড়ার জন্য।
দর্শক চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের আমরা কি যাইতাছি লাহোরি কবুতর।
লাহোরি মামা
একটু কাছ থেকে যদি ফেসটা দেখানোর চেষ্টা করি, ঠোঁটগুলো দেখেন লাল ঠোঁটের লাল গিয়ারের।
ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর না, বাম পাশেটা হচ্ছে মাদি।
জি মামা। হ্যাঁ মামা, এটা কিছুদিনের ভিতরে ডিম পাড়ে দিবে, এটা তো আপনার এসে দেখছেনই।
দেখেন খুব চমৎকার এক জোড়া। আচ্ছা, এটা কি ডিম বাচ্চা আগে পরে করছে?
হ্যাঁ মামা, এটার গ্যারান্টি আছে, সমস্যা নেই।
গ্যারান্টি আছে, আগে পরে ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি মামা।
আচ্ছা, তো এই জোড়াটা ছোটো করে দাম দিলে আমার দর্শকরা নিতে পারবো, ছোটো করে দামটাই দিবেন।
আজকে মামা এটা মাত্র বত্রিশশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম বত্রিশশো টাকা।
হ্যাঁ মামা, তারপর আলোচনা সাপেক্ষে কল দিন, যতটুকু পারা কমাই দিব ইনশাল্লাহ।
জি, এটা একদম না, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। ফোন দিবেন, দাম দর করে তারপর আপনারা নিতে পারবেন। চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের লাহোরি, লাল গিয়ারের।
মাথা থেকে একটা লেজ পর্যন্ত মামা কোনো কাটা ফাটা নাই, লাগলে দশ বার ভিডিও দেখে নেবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা জার্মান বিউটি হুমা দেখতেছেন। গলার হাইট গেট আপ কোয়ালিটিটা একটু খেয়াল করবেন। ব্লু বার্লেস কালারের ভিতরে ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদিটা। একটু ফেসটা দেখেন আপনারা মাশাআল্লাহ।
নর্মাদি সমান সমান,
ব্লু বার্লেস কালারের চমৎকার এক জোড়া জার্মান বিউটি হোম আপনারা দেখতেছেন। পা থেকে মাথা পর্যন্ত দেখালাম, অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর।
পা দেখালে মাথা দেখেন।
ডিম বাচ্চা করছে মামা, ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ মামা, ডিম বাচ্চা করা। জি মামা,
আচ্ছা, ছোট করে দাম দিবেন আমার দর্শকরা যেন নিতে পারে।
এটা মামা বত্রিশশো টাকা চাওয়া।
বত্রিশশো টাকা চাওয়া দাম
জি মামা, তারপর কল দিয়ে যতটুকু পারা কমায় দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এটা ফিক্সড দাম থাকলো না, আলোচনার সুযোগ থাকলো। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন।
সাইজ কোয়ালিটি দেখে যার পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ।
কোথাও কোনো খুঁত নাই মাশাআল্লাহ, নিখুঁত একটা পেয়ার। নরের পায়ে রিং আছে, মাদির রিংলেস।
তাও আবার তারপর আবার ব্লু বারলেস মামা, দুইটাই ওভার লাইট কালার।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা আরও একটা জোড়া লাহোরি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। কালারটা একটু খেয়াল করেন, ব্লু বার কালারের ভিতরে একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া।
ঠোঁটের আগা থেকে লেজ পর্যন্ত পুরো নৌকার মতো শেপ মামা।
জি জি, ডান পাশে হচ্ছে ফিমেলটা, বাম পাশে হচ্ছে মেল।
জি মামা,
বয়স কেমন চলতেছে মামা?
এটা মামা নতুন রানিং। হ্যাঁ, এটা ডিম বাচ্চা করে।
নতুন রানিং হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই না?
না না মামা,
দেখেন একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
দশ পর কানিস হয়েছে মাত্র।
কালার কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ। আমি একটু ঘুরে দেখাবো, দুইটা দুইটা সাইডে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই মাদিটা আবার ঘুরে দিলাম, এই যে নটটা ঘুরে দিয়ে দেখেন, সাইডটা সাইডগুলা দেখবেন একটু আপনারা মাশাআল্লাহ। দেখেন মানে কোথাও কোনো ত্রুটি নেই। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এই চমৎকার পেয়ারটার জন্য। মাশাআল্লাহ কোয়ালিটি একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
শেপ দেখছেন মামা?
দামটা কেমনে কি মামা?
এটা মামা একেবারে কম দিব, কারণ ওই অন্য সব খামারের সাথে আমার সাথে মিললে।
জি,
এটা মামা মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড, ফিক্সড থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি মামা,
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চলো দর্শক, আবারও জার্মান বিউটি হোম আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গলার হাইট গেট আপ দেখেন, এই হচ্ছে নর দেখতেছেন, এই হচ্ছে মাদিরা দেখতেছেন। এই যে এখন সামনে চলে আসলো। কালার বাচ্চা সরাই দিচ্ছেন না?
কিছুদিন আগে বাচ্চা সরানো হয়েছে খালি মামা। হ্যাঁ মামা।
আচ্ছা আচ্ছা, মানে মিলিবার এবং ক্রিমবার।
জি মামা জি। এটা কিন্তু মামা, এটা আবার ই আছে, এইটা কি, এটা হয় একবার রেড বার বাইর হয়, আর না হলে একবার ক্রিম বার বার হয়, কিন্তু মিলি বার হয় না।
ক্রিমবার হচ্ছে, আচ্ছা মিলিবার হয় না।
না, কারণ এটা বাচ্চা কাটেছি তো আমি জানি, তারপর বইলা দিলাম আর।
আচ্ছা আচ্ছা, জি। তো সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি কারো সিঙ্গেল এখান থেকে নর্মাদি লাগে তাও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, কল দিয়েন, আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা, আমরা আমরা শুধু দাম ইয়া জোড়াটার দামটা একটু জানি নাকি?
জোড়াটা, হ্যাঁ মামা, জোড়াটার দাম মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা হচ্ছে জোড়াটার চাওয়া দাম।
হ্যাঁ, আর যদি কেউ যদি সিঙ্গেল মাদিরা ভাঙ্গে নেন, এটা কল দিয়েন, তাহলে হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি চাওয়া দাম থাকলো নাকি?
হ্যাঁ মামা, চাওয়া দাম থাকবে সাড়ে চার হাজার টাকা টাকা চাওয়া দাম।
চাওয়া দাম থাকলো এটা, অবশ্যই ফোন দিবেন। সাড়ে চার হাজার টাকা হচ্ছে চাওয়া দাম।
জি মামা,
তো ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। চমৎকার কালার কোয়ালিটির এক জোড়া জার্মান বিউটি হুমা, ক্রিমবার এবং মিলিবার কালারের ভিতরে আছে। আলোচনার সুযোগ আছে জোড়াটায়।
মাশাআল্লাহ।
দর্শক ভিডিও স্ক্রিনে অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস বন্টিনেট দেখতেছেন আপনারা, খুবই চমৎকার দেখতে শুনতে। ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশে ও ডান পাশেরটা হচ্ছে মাদি, আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে নর, তবে নরটা হচ্ছে ডানলেস আর মাদিটা হচ্ছে ব্ল্যাকলেস।
এই বাম পাশেরটাই নর মামা, ডান লেজটা নর। জি মামা, নর। জি মামা, হ্যাঁ মামা, ওভার লাইট কালার।
আচ্ছা, ওভারলাইট কালারের ভিতরে বড় সড়ো সাইজের একটা জোড়া। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন।
এটা ডিম বাচ্চা করা আছে, সমস্যা নেই।
মল্টিং চলতেছে এখন। হ্যাঁ, মাদি মাশাআল্লাহ, নর মাদি কিন্তু দুইটা সেম সাইজেরই।
হ্যাঁ মামা, মাদির একটু মল্টিং চলতেছে আর নরটা ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, আগে পরে ডিম বাচ্চা করা না, ছোটো করে দাম দিয়ে আমার দর্শকের যেন নিতে পারে।
হ্যাঁ মামা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা মামা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
সাড়ে ছয় হাজার টাকা হচ্ছে এই জোড়াটা চাওয়া দাম থাকলো। ফোন দিবেন, দাম দর করার সুযোগ আছে, অপশন আছে, দামাদামি করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দেখেন একজোড়া রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার একজোড়া রেসার।
কালার প্রিন্ট
এগুলো কিন্তু মামা ছেঁড়া বলে।
হুবহু কপি মামা।
হ্যাঁ, তো কিছু কবুতর রেসারও ছেড়ে দিবেন, যার কারণে দেখানো গ্রিজেল কালারের ভিতরে।
হ্যাঁ মামা,
দেখেন ক্যাটা সেট আপ দেখেন মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা?
ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর।
আচ্ছা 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 মাশাআল্লাহ।
এটা মাদি ছাড়া ছিল তো মামা, এই কারণে।
ওই যে রিং পরানো আছে এক নরের পায়ে, মাদির পায়ে ট্যাগ পরানো।
জি মামা, এই কারণে। জি মামা, এই জোড়াটা মাত্র ষোলোশো টাকা।
যাই হোক, এই জোড়াটা কেমনে কি মামা? ষোলোশো টাকা একদম থাকবে, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ একদম ষোলোশো।
আপনাদের পছন্দ হলে ভালো লাগে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখার মতো সুন্দর, অসাধারণ সুন্দর এক জোড়া কবুতর, মাত্র ষোলোশো টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন।
এরকম এক জোড়া মামা এখনো কিনতে গেলে পঁচিশশো টাকা লাগে, কিন্তু আমার পালা জিনিস এই জন্য মামা দিয়ে দিলাম।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া ব্ল্যাকলেস বন্টিনেট দেখাচ্ছি। তবে এখানে দুইটাই হচ্ছে ব্ল্যাকলেস, দুইটাই হচ্ছে ব্ল্যাকলেস বন্টিনেট।
জি মামা,
আগেটা ছিল, একটা ছিল ডানলেস, আর এখানে হচ্ছে জোড়াটা।
হ্যাঁ মামা।
সামনেটা কি ফিমেল?
না না, এটাই মা নর, এটাই নর, মাদিটাই বড়।
মানে মাদি তো বড় দেখা যাচ্ছে নরের থেকে।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা,
হ্যাঁ, নরের থেকে মাদির সাইজ বড়। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
মাদিটা ফুল ওভার লাইট কালার দেখায়
যে একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন এই হচ্ছে মাদিটা,
শেপ, অরিজিনাল ব্ল্যাক লেসের যে শেপটা থাকে এটা আছে দেখেন।
দেখেন চমৎকার। যদি কেউ সিঙ্গেল মাদি নিতে চায় দেওয়া সম্ভব মামা?
হ্যাঁ হ্যাঁ মামা, সম্ভব সম্ভব।
যদি কারো সিঙ্গেল মাদি লাগে তাও নিতে পারবেন, নর লাগলে তাও নিতে পারবেন। একটু ঘুরে ঘুরে দেখাই, দেখেন চমৎকার একটা জোড়া। জোড়াটা কেমনে কি মামা?
এই জোড়াটা মামা, হ্যাঁ ডিম বাচ্চা করা মামা, সব কবুতর ডিম বাচ্চা করা, যেটা ডিম বাচ্চা করা না এটা বইলেই ডিম ডিম বাচ্চা করা না।
এটা কি ডিম বাচ্চা করা নাকি রানিং? দাম কেমনে কি মামা?
এইটা মামা সাড়ে ছয় হাজার টাকা, এটা
সাড়ে ছয় হাজার টাকা, এটাও চাওয়া দাম।
চাওয়া দাম।
আলোচনার সুযোগ থাকবে, ফোন দিবেন, দাম দরকার অপশন আছে, আপনারা দামাদামি করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
চমৎকার এক জোড়া রেড কালারের ভিতরে কালারিং গোল্লা কবুতর, দেখার মতো সুন্দর।
হ্যাঁ মামা,
দেখেন হাতে ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নর।
হ্যাঁ মামা, মাদি এটাও ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা একটা জোড়া, যদি কারো পছন্দ ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
তো এগুলারা অনেকে রাজগোল্লা এই সেই নাম দেয়, এইসব নাম দিয়ে অনেক দামে বিক্রি করে, তিন চার হাজার টাকা গোল্লা।
দরকার নেই আমার কাছে মামা গোল্লা
জি, তো এই গোল্লার জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা কি বলেন?
মাত্র বারোশো টাকা মামা, বারোশো মামা।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ মামা,
মাত্র বারোশো টাকা সম্মানীয় দর্শক আপনারা এই চমৎকার গোল্লার জোড়াটা নিতে পারবেন। রেড কালারের ভিতরে আছে, দেখেন খুব সুন্দর একটা জোড়া, সামনেটা নর পিছনেরটা মাদি, রানিং কবুতর। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ও ক্যামেরার জন্য ডাকতেছে না, ও কিন্তু পাগল।
হুম, না না এটা বোঝাই যাচ্ছে, হ্যাঁ খ্যাপা আছে।
কেপা আছে
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন অবস্থা কি, হ্যাঁ খুবই খুবই চমৎকার একটা জোড়া অলরেডি মাশাল্লাহ বিডিং মোডে আছে, মানে বিডিং যে কোনো সময় করে দিতে পারে, করতে পারে।
অহনি এখনই বিডিং করেও ফেলবে।
যাই হোক, দেখার মতো সুন্দর এক জোড়া কি গররা বলে এটা নাকি, সাপ চোখের গররা কবুতর, অসাধারণ সুন্দর এক জোড়া গররা।
হ্যাঁ মামা, গড়া সাপচকের গড়া। এটা যারা চিনে তাদের বইলা দেই, সাইডের পাখে দশটা দশটা আছে আর লেজ পুরো ক্লিয়ার।
জি, লেস পুরা ক্লিয়ার, চমৎকার মাশাল্লাহ,
জি, আর দুই চোখই সাপ চোখ, কোনো চশমা নেই।
দুটাই সাপ চোখের।
জি,
তো চমৎকার এক জোড়া গররা কবুতর, অসাধারণ গররা। যদি আমার কোনো সম্মানিত দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। কেমনে কি মামা এই জোড়াটা?
এটা বাইশশো টাকা চাওয়া দাম মামা।
চাওয়া দাম বাইশশো টাকা, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ফোন দিবেন, দাম দর করার অপশন আছে, আপনারা দামাদামি করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখার মতো সুন্দর এক জোড়া গররা কবুতর, মাশাল্লাহ কোয়ালিটি। সিরাজি কবুতর না?
জি মামা, লাহোর কোনো সময় কম না মামা।
সিরাজি কবুতর আছে এখানে এক জোড়া, অনেক বড় সড়ো সাইজের নর, মাদিটা হচ্ছে ব্ল্যাকটার, তাই না?
জি মামা, জি মামা,
আচ্ছা আচ্ছা, এই বয়স কম চলতেছে, রানিং না?
এটা রানিং মামা, ফুল রানিং। এগুলো আমি বাচ্চা খাওয়ার লাগে রাখছিলাম, দিয়ে দিলাম আজকে।
আচ্ছা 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 আচ্ছা, এক জোড়া সিরাজি কবুতর। তবে আজকে দাম থাকবে একদম হাতের নাগারে গোল্লার দামে।
জি মামা,
গোল্লার দামে আপনারা এই সিরাজি জোড়াটা পাবেন। দামটা মামা মাত্র তেরোশো টাকা ফাইনাল,
মাত্র তেরোশো মামা। হ্যাঁ, এক জোড়া গোলা কিনতে গেলে মামা পনেরোশো টাকা লাগে, মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকায় আপনারা এই চমৎকার বিগ সাইজের, জি জি
এটা যারাই নেন মামা, আমি বলে দেই, এত বড় বড় বাচ্চা হয়, একদিন আমাকে বলতে হবে যাই নেন।
জি, বড় বড় বেবি হয় না, তো মাত্র তেরোশো টাকা ফাইনাল।
হ্যাঁ জি মামা, জি মামা।
মাশাল্লাহ, সাদা কাগজি এবং সাদা বোম্বাই।
হ্যাঁ মামা, আমার কাছে জোড়া নাই, এই জন্য খালি পালায় রাখছি বাচ্চা খাওয়ার জন্য।
এই আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর, কাগজিটা হচ্ছে নর আর বোম্বাইটা হচ্ছে মাদি।
হ্যাঁ, কাকজিটা নর, বোম্বাইটা মাদি। একটু ফোকাস দিয়ে দেখাই দেন মামা, আর খোপাটা একে রাউন্ড খোপা, এটা নর পাইতেছি না মামা এরকম।
জি ও জি, মাদি এবং নর যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন আপনারা, সিঙ্গেল লাগলেও নিতে পারবেন।
জি, আর জোড়া নিলেন জোড়া হবে।
তো জোড়ার দামই থাকবো কম, আর সিঙ্গেল আর ভাঙ্গা কিনে ভাঙ্গা নিলে বেশি পড়বো।
হ্যাঁ এইটাই, এইটা মামা একদম বলে দিই আজকে, মাত্র জোড়াটা পনেরোশো একদম।
দামটা কেমনে কি মামা? জি, মাত্র পনেরোশো টাকা জোড়াটা।
জি মামা,
এক বোম্বাইয়ের মাদির দামই পনেরোশো টাকা, সেখানে জোড়াটা দিছে পনেরোশো টাকা। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দর্শক আমরা এখানে আরও দুই পিস কবুতর দেখতেছি। একটা মাশাআল্লাহ দেখেন কি ভাইব্রেশন করতেছে, এটা হলো স্প্যানিশ চরেরা।
আজকে মামা দেখাচ্ছি কারণ কি লেগে মামা। হ্যাঁ, এটা হচ্ছে চড়া
আর এই পাশে আছে একদম ব্ল্যাক কালারের এক পিস আউল কবুতর।
আউল। হ্যাঁ মামা,
দেখেন আউল সেম ইতি থাকে, কিন্তু এটা বুক বুকেরটা ওই যে স্প্যানিশ চরেরার যে বুকের বুকের ফুলটা কিন্তু অনেক বড় থাকে, আর এটা একটু কম থাকে।
কিন্তু ফুল হবে না, আর এটা কম থাকে, আর পিঠে ফুল।
আবার ওটা ডানার ভিতরে সুন্দর ই থাকে, ফুল থাকে, এই হলো বৈশিষ্ট্য।
হ্যাঁ
যাই হোক, এখানে সিঙ্গেল সিঙ্গেল দুইটাই নর।
দুইটাই নর মামা। এই আজকে অনেকে মামা আগের ভিডিওতে দেখছে তো, দেখার পর অনেকে চিনে না, এই জন্য দুইটা নর দিয়ে বুঝাই দিলাম কোনটা আউল আর কোনটা চরেরা।
জি জি আচ্ছা,
এটা মামা দুইটা নর, এই জন্য পার পিস এক হাজার টাকা, যেইটাই নেন এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা পার পিস, এক হাজার টাকা পার পিস থাকবে।
জি মামা।
ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস গররার মাদি দেখতেছেন, হলুদ কালারের গররা, হলুদ কালারের গররার সিঙ্গেল এক পিস মাদি আর রানিং মাদি।
হ্যাঁ মামা, বর্তমান জনপ্রিয় কালেকশন এটা মামা।
জি,
আর এটা হচ্ছে হলুদ গড়া, আর দুইটা হচ্ছে ছাপ চোখের মামা, এটা দেখাই।
ছাপ চোখের, ছাপ চোখের, কোনো চশমা চোখ না আর কি।
জি মামা।
যে ভালো লাগলে আপনারা নিব।
আর এই মাদিটা জোড়া ছিল তো, জোড়া থেকে নটা ভেঙে বিক্রি করে দিছি।
আচ্ছা
এই মাদিটা আজকের ভিতর ডিম পাইয়ে দিব।
আচ্ছা, জোড়াটার দাম কেমনে কি থাকবে?
এটা মামা সিঙ্গেল কবুতর তো, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় জি অল্প দামে আপনারা নিতে পারবেন।
জি মামা। আবার ওইটা মনে করেন না যে অনেক দামি, না এত দামি না, যেটাই হোক হ্যাঁ ফোন দিয়ে বলে দিব, কারণ এটা জনপ্রিয় কালেকশন তো এই জন্য।
জি জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ।
মানে দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দুই পিস জার্মান বিউটি হোমা দেখতেছেন। মাশাআল্লাহ, দুইটা কবুতরের গলার হাইটটা দেখেন এবং দুইটা কবুতরের শেপ দেখেন, চমৎকার। ব্ল্যাক একটা এবং ব্লু বার্লেস কালারের ভিতরে একটা আপনারা দেখতেছেন। বয়স কেমন চলতেছে মামা এগুলার?
এটা মামা দুইটাই আমি বলে দিই, কালোটার বাবা মা একটু পরে দেখাবো, এটার বাবা মা আছে।
আচ্ছা
আর ব্লু বার্লেসটা তো বাবা মা একটু আগে দেখাইছি।
আচ্ছা,
দুইটাই কবুতর নর হয়েছে, সিঙ্গেল বাচ্চা বড় থেকে হয়েছে তো, সিঙ্গেল থেকে বড় হয়েছে, দুইটাই নর হয়ে গেছে।
দুইটাই নর হয়েছে, সিঙ্গেল থেকে বড় হয়েছে, দুইটাই নর হয়েছে। দেখেন গলার হাইট গেট আপ মাশাআল্লাহ ভালো আছে। সিঙ্গেল সিঙ্গেল দুইটা নর, যদি কারো লাগে নরগুলা সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, একদম সাদা ঠোঁটের দেখেন, এই যে ব্ল্যাক বিউটির সাদা ঠোঁট।
কোনো একটা মামা ই নেই দেখেন।
একটু দেখাই আপনাদেরকে দুইটা কবুতরই। মামা কোনটা কয় টাকা দাম থাকবে এখানে?
এটা বলে দেই, এই যে ব্লু বার্লেস যে নটটা দেখতেছেন, এই নটটা একদম তেরোশো টাকা একদম।
জি, তেরোশো টাকা একদম।
আর এই এই কালো বিউটির এই নটটা যেটা, এটা এক হাজার টাকা মাত্র।
জি, এটা এক হাজার টাকা একদম।
জি মামা, জি মামা একদম।
আচ্ছা, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। দুই দুইটা নর আছে এখানে, দেখার মতো সুন্দর।
হাইট কোয়ালিটি দেখে নেবেন, সমস্যা নেই।
যার যেটা পছন্দ ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি এখানে। দুইটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে, একটা ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে, এটা একটা সিঙ্গেল মাদি। এবং দেখেন এক পিস চব্বিশের, এটাও একটা সিঙ্গেল মাদি ব্ল্যাক ড্যানিশের।
এটাও মাদি মামা, এটা বিডি রিং পরানো আছে চব্বিশের। কোয়ালিটিটা দেখেন মামা, মাদিটা খালি ডেনিশ মাদির একটু কোয়ালিটি দেখেন।
দুইটা কবুতরের বয়স কেমন মামা?
দুইটা মাদি ডিম বাচ্চা করা নর, এগুলো মামা আবার সিঙ্গেল সিঙ্গেল ভাঙিয়ে বিক্রি করে দিচ্ছে।
দোনোটাই দোনোটাই আচ্ছা আচ্ছা, দুইটাই কি রানিং মাদি?
রানিং মাদি ডেনিশ মাদিটা বলে দিই একদম তেরোশো টাকা ডেনিশ মাদি।
দাম কেমনে কি থাকবো? জি, তেরোশো টাকা। আর ব্ল্যাকলেস এমাদিরা পড়বো পনেরোশো টাকা।
আর ব্ল্যাকলেস মাদির একদম পনেরোশো। জি মামা, পুরো পুতুল ওভার লাইট কালার মামা, কোনো কাটা কাটা ফাটা কোনো কিছু নাই।
হ্যাঁ, পুতুল মাশাআল্লাহ। ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জি মাশাআল্লাহ, জার্মান বিউটি হোমার মাস্টার পেয়ারটা আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে। ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নরটা। অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া, কোয়ালিটি আছে মাশাআল্লাহ সর্বোচ্চ।
একটু আগে তো মামা বাচ্চা দেখাইছি,
হ্যাঁ, বিশাল সাইজ গেটআপ আর কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। খুবই অ্যাক্টিভ একটা জোড়া। সম্মানিত দর্শক, কারো পছন্দ হলে ভালো লাগলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কোয়ালিটিতে কোনো কমতি নেই। ছোটো করে দামটা বলেন তো মামা।
এটা মামা আজকে মাত্র তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ মামা, তারপরে কল দিন জান।
তারপর আলোচনার সুযোগ রাখছেন, একদম না, দামাদামি করার অপশন রাখছেন মামায়। ভালো লাগলে যোগাযোগ করবেন। তবে মাস্টার পেয়ার খুবই অ্যাক্টিভ, কোয়ালিটি সম্পূর্ণ, ডিম বাচ্চা ওকে একটা জোড়া, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ।
আমরা এক পিস কি দেখতেছি, লাক্ষা ইয়া ফ্যান্টেল কবুতর, সিঙ্গেল এক পিস ব্ল্যাক ফ্যান্টেল, নর না মাদি মামা?
হ্যাঁ মামা, নর নর মামা নর।
নর না?
হ্যাঁ মামা, ওইটা ওই যে খাঁচায় লাইগা একটু ব্যথা পাইছে, এটা তো দেখাই দিতেছি তারপরও।
আচ্ছা আচ্ছা, রানিং নর, যে এটা এটা রানিং নর, রানিং একটা নর।
হ্যাঁ মামা,
যদি কারো পছন্দ ভালো লাগে রানিং নরটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই রানিং নরটার দাম চাচ্ছেন কত?
আজকে মামা লক্ষার দামে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা ফ্যান্টেলের এই রানিং নর পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখাচ্ছি, গ্রিজেল কালারের ভিতরে এক পিস স্প্যানিশ।
জি মামা, এটা মাদি মামা সিঙ্গেল।
স্প্যানিশ এটা নর না মাদি মামা? সিঙ্গেল একটা মাদি, স্প্যানিশের সিঙ্গেল একটা মাদি।
হ্যাঁ মামা,
আর বিশেষ করে এনার যে মানে কি বলে চোখ, চোখটা দেখাই মাশাআল্লাহ, চোখ শেপ জিএনএস না?
একেবারে দেখায় দেন মামা। এটা কিন্তু জিএনএস মামা। জি মামা, জোল দেখছে মামা, ও কিন্তু জোড়া লাগে নাই, তারপরে এখনই জোল নেমে গেছে।
আচ্ছা আচ্ছা, জি জি। এটার মামা দামটা কেমনে কি চাচ্ছেন?
এই মাদিটা মামা একদম বলে দিই, একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার।
জি, একদম ছয় হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ, ভালো লাগলে কল দিবেন, না হলে থাক।
জি একদম, জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি কারোর কাছে নট থাকে আমাকে দিয়েন, সমস্যা।
খুব সুন্দর একটা গ্রিজেলের মাদি, যদি কারো লাগে মাদিটা নিতে পারেন। রানিং একটা মাদি, দেখতে শুনতে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ।
পুরো বিডিং মোডে আছে।